ঈদ উপলক্ষে ঈদের জন্য খুবই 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 কম দামে গঙ্গা থ্রি পিস পাই যাচ্ছেন সবার পছন্দের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন, দুইটা কালার আছে, দুইটা কালার অসাধারণ। গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা, শাইনিংটা অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ফার্স্ট অফ অল ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছে, গলার নেকে এমব্রয়ডারি কাজটা অনেক জোস, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গঙ্গার সিল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা পদার্থ পদার্থে সিল লোগো দেওয়া থাকবে। জামাতের শাইনিংটা অসাধারণ, আপনার পছন্দ হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, অনেক অনেক সফট, ঠিক আছে। নিচে দামানে আমি লোগোটা দেখা দিচ্ছি, তার আগে ক্যাটালগটা সেম টু সেম দেখা দিচ্ছি, সেম টু সেম পাই যাচ্ছে, ঠিক আছে। এটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, এখানে সিল লোগো দেওয়া হচ্ছে নিচে দামানে, ঠিক আছে। গঙ্গার লোগো লোগোগুলো দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে। আর এখানে কিভাবে ইউজ করবেন এটা টাইটেল দেওয়া থাকবে। আর এটা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের থেকে। আবারও বলে দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে সিমিলার থাকবে। আর সালোয়ার আছে পনেরো তিন গজ, এখানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যদি একটু কষ্ট উঠে টাকা রিটার্ন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, শাইনিংটা অসাধারণ, এটা আপনাদের পছন্দ হবে, বাস্তবে অনেক সুন্দর। আর কটন সিল্কের ভিতর পাই যাচ্ছেন দোপাট্টাটা, অসাধারণ ফেব্রিক্সটা পাই যাচ্ছেন। আবার বলে দিচ্ছি, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে বলেন, ছবিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো same same design, purple colour, গলার নিচে এমব্রয়ডারি কাজ করা, অল ওভার প্রিন্টের ভিতরে পাই যাচ্ছেন। গঙ্গার সিল লোগো দেওয়া হচ্ছে, প্রত্যেকটা পদার্থ পদার্থ সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, ঠিক আছে। এটা কোয়ালিটি অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর কালার গ্যারান্টি পাই যাচ্ছেন আমাদের থেকে, ঠিক আছে। এখানে গঙ্গা কীভাবে ইউজ করবেন এটা টাইটেল দেওয়া থাকবে। আর এখন যে কালারটা দেখছেন সেম টু সেম পাই যাচ্ছেন, ঠিক আছে। ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইড সিমিলার থাকবে, ঠিক আছে। আর এখানে আছে সালোয়ার কাপড়টি পনেরো তিন গজ পেয়ে যাচ্ছেন, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এদের শুধু দোপাট্টাটা দেখেন অনেক অনেক সুন্দর, বড় অন্য নামার জন্য।
কটন সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, শাইনিংটা অসাধারণ, অল ওভার প্রিন্টের ভিতরে। তো ঈদ উপলক্ষে এই ড্রেসের প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা ছবি দিয়ে দিলাম। তো আবার প্রাইসটা মেনশন করে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এখানে ভিডিওটি শেষ করতেছি। তার তার আগে আমাদের চ্যানেলটি যারা নতুন আছে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।